সো আমার ফার্স্ট আইটেম ছিল ডোরি ফিশ টোস্ট, যার দাম ছিল একশো আশি টাকা। ডোরি ফিশ টোস্টটা বাইরে থেকে একদম ক্রিস্পি ছিল আর ভিতরে একদম সফট আর জুসি ছিল। এক কথায় একদম লাইট স্পাইস এবং খুবই অসাধারণ ছিল, মানে একদম crunchy, creamy and full of sea flavour. আসলে ডোরি ফিশ টোস্টটা মাস্ট ট্রাই একটা আইটেম হয়ে গিয়েছে আমার কাছে। তারপর আমি অর্ডার করেছিলাম অক্টোপাস ভুনা, যার দাম ছিল দুশো তিরিশ টাকা। অক্টোপাস ভুনা ছিল একেবারে ঝাল ঝাল। যারা মূলত স্পাইস লাভার তাদের জন্য এটা বেস্ট আইটেম আমি মনে করি। ভিতর থেকে একদম সফট, কিন্তু টেক্সচারটা চিউই, একদমই আলাদা, অন্যরকম ছিল এই অক্টোপাসের স্বাদটা আমার কাছে। সো এটাও আমার কাছে অনেক বেশি ভালো লেগেছে। দেন আমি নিয়েছিলাম ক্র্যাব ভুনা, যার দাম ছিল একশো তিরিশ টাকা। কাঁকড়া ভুনাটাও মূলত স্পাইসি ছিল, মানে মশলা একদম হাড়ে হাড়ে ঢুকে গেছে। কাঁকড়ার মাংসটা জুসি কিন্তু একটু চিউই ছিল, আর সেই সাথে হালকা ঝাল ঝাল টুইস্ট, মানে পুরাই একটা ঘরোয়া স্বাদ। এটা মূলত রুটি বা পরোটা দিয়ে খেতে বেশি ভালো লাগে। সো এটাও আমার কাছে অনেকটাই ভালো লেগেছে। দেন আমি নিয়েছিলাম ক্র্যাব ফ্রাই, যার দাম ছিল একশো পঞ্চাশ টাকা। ক্র্যাব ফ্রাইটা ছিল একদম সফট, হালকা ক্রিস্পি আর মশলা খুবই ব্যালেন্সড। কাঁকড়ার নিজস্ব একটা সি ফ্লেভারটা রয়ে গেছে, মশলা দিয়ে ঢেকে যায়নি। যারা হালকা ঝাল খেতে ভালোবাসেন, this is your perfect bite. So যারা মূলত হেভি স্পাইস অ্যাভয়েড করো তাদের জন্য এটা best and must try item হবে। So that's all for today.